মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অন্ডাল ব্লকের খান্দরা পার্টি অফিসে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এ সময় দুর্গাপুর মহকুমা হাসপাতালের টিম উপস্থিত ছিলেন। শিবিরে 50 জন রক্তদান করেন। অনুষ্ঠান চলাকালীন অন্ডাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালোবরণ মণ্ডল বলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে আমরা সকল তৃণমূল কংগ্রেসের সদস্যরা প্রতি বছর কিছু না কিছু সামাজিক অনুষ্ঠানের আয়োজন করে থাকি। তিনি বলেন যে সবাই জানে রক্তদানকে জীবনদান বলা হয়, তাই জীবনে একবার রক্তদান করা উচিত। এ সময় উপস্থিত ছিলেন মদনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ দেওয়াসী, পশ্চিম বর্ধমান জেলার সাধারণ সম্পাদক কৌশিক মণ্ডল, অন্ডাল ব্লকের চেয়ারম্যান মলয় চক্রবর্তী, ভাষ্যকার কাঞ্চন মিত্র, বোলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বীর বাহাদুর সিং, খান্দা গ্রাম পঞ্চায়েতের প্রধান অপর্ণা বাদ্যকর, উপপ্রধান আশিস ভট্টাচার্য, মহিলা নেত্রী সুজাতা বসু সরকার, পঞ্চায়েত সদস্য সুভাষিস সিনহা প্রমুখ উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে জিৎ মিশ্রা রিপোর্ট, নিউজে।
এটা মমতা বন্দ্যোপাধ্যায় জেলা স্তরে এবং জেলা স্তর থেকে ব্লক স্তর, ব্লক থেকে অঞ্চল, মমতা বন্দ্যোপাধ্যায় প্রোগ্রামিং বেঁধে দিয়েছিলেন তৃণমূল কংগ্রেস কর্মীদের জন্য। তো এটা অন্ডাল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের ব্যানারে আজ অন্ডাল ব্লকের সহযোগিতায় খান্দরা অঞ্চল পার্টি অফিসে আমরা যুব এবং মাদার সব সমন্বয়ে একসাথে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। সেই রক্তদান শিবির ইতিমধ্যে আমাদের সমাপ্তি হলো। তো এখানে 40 জন মতো রক্ত মানুষ দিয়েছেন, ব্লাড দিয়েছেন।
আপনার পরিচয়?
শুভাশিস সিনহা, খান্দরা গ্রাম পঞ্চায়েতের সদস্য।